চব্বিশের অভ্যুত্থান ব্যর্থতায় পর্যবসিত হয়েছে এই যে বাচ্চা উপদেষ্টা, সমন্বয়ক, এদের লুটপাটের কারণে। আসিফ মাহমুদ সে কেন সুইজারল্যান্ডে গিয়েছিল? সুইজারল্যান্ডে কেন যায় আমরা জানি না। সুইজারল্যান্ডের সুইস ব্যাংকে টাকা রাখার যাদের প্রয়োজন হয় সেখানে অ্যাকাউন্ট খুলতে যেতে হয়। আপনারা উপদেষ্টাদের পেছনে একটু লাগেন, একটু দেখেন, তদন্ত করেন।
যে ল্যাঙ্গুয়েজটা, শব্দটি আমি ধার করে বললাম স্যারের কাছে, আমি আরো বহু লেখায় পড়েছি যে শুধুমাত্র মদ আর মেয়ে মানুষের বিল হচ্ছে একান্ন কোটি টাকা এবং লস ইয়াতে আমাদের হোটেল ইন্টারকন্টিনেন্টাল লসই আছে, রাজনীতি চলে না। বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের প্রধানমন্ত্রী যখন বাইতুল মোকাররমের ইমাম সাহেব একজন ইমানদার মানুষ দিয়ে যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী তো চলবে না, ঠিক তেমনি ডক্টর ইউনূসকে দিয়া বাংলাদেশের হেড অফ the স্টেটের, হেড অফ the গভর্নমেন্টের কাজ চলবে না। আপনি বলেন নতুন বন্দোবস্ত, নতুন বন্দোবস্ত আমাদের মাননীয় শিশু স্থানীয় সরকার উপদেষ্টা তার আট মাসে মাত্র তার এপিএস তিনশো বারো কোটি টাকার মালিক হচ্ছে।
অথচ এখানে অনেক উপদেষ্টা দেখেছি একাত্তরের চেতনা বিক্রি করতে করতে, চোদ্দই ডিসেম্বরের শহীদদের কবর জিয়ারত করতে করতে মুখে ফেনা তুলে ফেলেছেন। জুলাইয়ের একশো চোদ্দ শহীদের কবর জিয়ারত করার সময় তাদের নাই।
আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতুহ। ভিডিওটি যারা দেখছেন, যারা প্লে করেছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। সুপ্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, উপদেষ্টা আসিফ মাহমুদকে নিয়ে এবারে চাঞ্চল্যকর তথ্য দিল প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী তারেক ভাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, একসময় তিনি গণ অধিকার পরিষদের একজন তুখোর ত্যাগী নেতা ছিল, এখন তিনি নিজে আমজনতা নামের একটি দল গঠন করেছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তারেক ভাই খুবই চাঞ্চল্যকর একটি তথ্য দিয়েছে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে। সাম্প্রতিক সময়ে সুইজারল্যান্ড সফরে গিয়েছিল উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি কেন, কী কারণে সুইজারল্যান্ডে গিয়েছিল সেটার গোপন তথ্য ফাঁস করেছে তিনি। জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে কী কারণে সুইজারল্যান্ডে গিয়েছিল উপদেষ্টা আসিফ মাহমুদ, কী এমন গোপন তথ্য প্রকাশ করল তারেক রহমান, আমরা সেটা দেখব, তারপরে কথা বলবো। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে এবং যদি পারেন ভিডিওটি সর্বোচ্চ পরিমাণে শেয়ার করবেন। চলুন কথা না বাড়িয়ে আর দেরি না করে আমরা দেখে আসি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে কি বলল তারেক রহমান।
চব্বিশের অভ্যুত্থান ব্যর্থতায় পর্যবসিত হয়েছে এই যে বাচ্চা উপদেষ্টা, সমন্বয়ক, এদের লুটপাটের কারণে। আসিফ মাহমুদ সে কেন সুইজারল্যান্ডে গিয়েছিল? সুইজারল্যান্ডে কেন যায় আমরা জানি না। সুইজারল্যান্ডের সুইস ব্যাংকে টাকা রাখার যাদের প্রয়োজন হয় সেখানে অ্যাকাউন্ট খুলতে যেতে হয়। আপনারা উপদেষ্টাদের পেছনে একটু লাগেন, একটু দেখেন, তদন্ত করেন। আপনারা তো আসিফ মাহমুদ স্বাস্থ্য উপদেষ্টা এদের পিএস এপিএস নিয়ে বলছেন, তো পিএসরা হলো অনেক অপরাধী, অপরাধ করছে। আমরাই এটা তুলে ধরেছি, এখানে ব্রিফিং করেছি ওয়াসার দুর্নীতি নিয়ে, প্রশাসক নিয়োগে দুর্নীতি, ডিসি জেলা প্রশাসক নিয়ে দুর্নীতি। তো পিএস এপিএসরা তারা কি উপদেষ্টার কনসার্ন ছাড়া কাজ করতে পারে?
আমার জিজ্ঞাসা। আমি একটা জিনিস দেখাচ্ছি, আপনারা দেখলে ক্লিয়ার হয়ে যাবেন। দেখেন এই যে এই দেখেন আমরা এই লোকটাকে ধরছিলাম, দেখেন এটা যমুনা টিভিতে নিউজ হয়েছিল, সচিবালয়ের স্টিকারযুক্ত গাড়িতে দুই কোটি টাকা ভর্তি সিমেন্টের বস্তা সহ তিনজনকে আটক করা হয়। এই লোকের নাম হলো মাসুদ, বুঝতে পারছেন? একে আমরা আটক করছিলাম। সিমেন্টের বস্তায় দুই কোটি টাকা কেন বলেন তো? ও গণ অভ্যুত্থানের পরে আট আগস্টে এই টাকা নিয়ে পালাচ্ছিল, ওকে আমরা ধরছিলাম, ধরে সেনাবাহিনী দিছিলাম, ঠিক আছে? তো এই লোকটাকে আসিফ মাহমুদের দপ্তর থেকে কাজ দেওয়া হয়েছে। দেখেন এদিকে আসেন, আমি দেখাচ্ছি। এই দেখেন তার কোম্পানির নাম হলো E learning and earning limited, seven south Kalyanpur, Mirpur. এই প্রতিষ্ঠানকে আট বিভাগের আটচল্লিশ জেলায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সুযোগ সৃষ্টি করার লক্ষ্যে সে এই কাজটা দিয়েছে। এই কাজের ভ্যালু কতটুকু? আমি বেসিসে কথা বলেছি, বেসিসের প্রতিনিধিরা বলছে এই কাজের ভ্যালু চারশো তেরো কোটি টাকা। এটা এই যে চোর ধরা পড়ছে, দেখেন কতগুলো টাকা নিয়ে এই লোকটাকে এই কাজটা দেওয়া হয়েছে। এই লোকটা আমরা যে তথ্য পাচ্ছি চারশো তেরো কোটি টাকা, কিন্তু এটার আবার নিউজটা হয়েছে সময় নিউজে। দেখেন এই কাজের ভ্যালু আসিফ মাহমুদ নিজে বলছে যে কর্মসংস্থান বাড়াতে আটচল্লিশ জেলায় প্রশিক্ষণ ফার্ম নিয়োগ, এটাকে দুইশো সাতানব্বই কোটি টাকা। এই যে দেখেন, একটু কাছে আসেন, এটা হলো সময় টিভির নিউজ। এই যে দুইশো সাতানব্বই কোটি টাকা দিছে, ঠিক আছে। এই যে উপদেষ্টা আচ্ছা সংক্রান্ত বৈঠকে জানা গেছে শিক্ষিত বেকার যুবক নারীদের ফ্রিল্যান্সিং এর জন্য যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উন্নয়ন উদ্যোগে যুব উন্নয়ন অধিদপ্তর উদ্যোগ নিয়েছে। এই লক্ষ্যে আটচল্লিশ জেলার শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং শেখাবে। সেই প্রতিষ্ঠানটা এই যে দুইশো সাতানব্বই কোটি টাকা দেখা যাচ্ছে এখানে, দেখেন দুইশো সাতানব্বই কোটি টাকা ষোলো লাখ তেইশ হাজার ছয়শো টাকা। এটা উপদেষ্টা আসিফ মাহমুদ। দেখেন e learning and earning limited, ঠিক আছে, e learning and earning limited, এই প্রতিষ্ঠানকে এইটা অনুমোদন দেওয়া হয়েছে, ঠিক আছে। এই বিষয়ে আরো গুরুত্বপূর্ণ তথ্য একটু দেখেন, কাছে আসেন। দেখেন এই যে একজন দেখেন লিগ্যাল নোটিশ পাঠিয়েছে যে কেন এই প্রতিষ্ঠানকে যারা এরকম ভাবে টাকা সহ ধরা পড়েছিল তাদেরকে এত বড় একটা কাজ দেওয়া হলো। এই কাজটা দশ পনেরোটা ফার্মকে ভাগ করে দিতে পারতো, একটা প্রতিষ্ঠানকে চারশো তেরো কোটি টাকার এই যে দিছে। এই যে লিগ্যাল নোটিশটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনার দিয়ে দিচ্ছি। আমার আপনারা আসিফ মাহমুদের পিএস এপিএস এর পিছনে পড়ে আছেন, কিন্তু এই যে দেখালাম এত বড় একটা কাজ, এত বড় একটা কাজ এমন একটা প্রতিষ্ঠানকে দিয়েছে যে এরকম সিমেন্টের বস্তায় টাকা নিয়ে ধরা খেয়েছিল। আমরা এই জুলাই গণ অভ্যুত্থান নিয়ে একটা ছোট কথা বলি। উনিশশো একাত্তর সালে আমাদের যে বিপ্লব, আমাদের যে বিজয়, এটা ব্যর্থতায় পর্যবসিত হয়েছিল বাহাত্তর সালে এসে, হ্যাঁ, আওয়ামী লীগের লুটপাটের কারণে। আর এই আপনার হলো চব্বিশে এসে চব্বিশের অভ্যুত্থান ব্যর্থতায় পর্যবসিত হয়েছে এই যে বাচ্চা উপদেষ্টা সমন্বয়ক এদের লুটপাটের কারণে।
প্রাডো গাড়িতে চড়ছে, এটা চলছে। আমরা তো দেশের জন্য একটা লড়াই করেছি, এদেশে অনেক মানুষ মজলুম হয়েছে, মারা গেছে, নিরীহ অবস্থায় রয়েছে। সেই পরিস্থিতিতে এরা আছে, একটা মজায় আছে। আমি একটা আজকে জিজ্ঞাসা করবো, আসিফ মাহমুদ সে কেন সুইজারল্যান্ডে গিয়েছিল? সে কি পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বশীল? সে কি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বশীল? সুইজারল্যান্ড, why Switzerland? হাওয়া খেতে গিয়েছিল, বাপের টাকা দিয়ে গিয়েছিল, নাকি সরকারের টাকা দিয়ে গিয়েছিল? আমি জিজ্ঞাসা করছি আজকে, সুইজারল্যান্ডে কেন যায় আমরা জানি না। সুইজারল্যান্ডে সুইস ব্যাংকে টাকা রাখার যাদের প্রয়োজন হয় সেখানে অ্যাকাউন্ট খুলতে যেতে হয়। আসিফ মাহমুদ সেই কাজে সুইজারল্যান্ড গেছে কিনা আজকে আমি জিজ্ঞাসা করছি, জিজ্ঞাসা করছি। এই যে e learning and earning company টাকা সহ ধরা খেয়েছে, এই লোকটাকে যে আবার একটা প্রকল্প দিয়েছে মাসুদ সাহেবকে, ঠিক আছে, ওকে ওকে কাজ দিয়ে চারশো তেরো কোটি টাকা, দুশো সাতানব্বই কোটি টাকার কাজ দিয়ে কোনো কমিশন নেয়নি আসিফ মাহমুদ। এখন পর্যন্ত আমাদের কাছে হিসাব আছে পঁচিশ কোটি টাকার একটা লেনদেন এখানে করেছে, এবং এই কাজটা পরবর্তী ধাপে ধাপে যখন অর্থায়ন হবে তখন সে আরো অতিরিক্ত টাকাগুলো পাবে। কেন কেন আমরা জিজ্ঞাসা করছি? আপনারা উপদেষ্টাদের পিছনে একটু লাগেন, একটু দেখেন, তদন্ত করেন। হ্যাঁ, দুদক উপদেষ্টাদের পিএস এপিএস এর বিরুদ্ধে তদন্ত করার জন্য দিল, এটা তো ধরেই ফেলছি, আর কি ধরবেন? কি ধরবেন? ধরার কিছু আছে? কিছু নাই তো। এখন তা এরা কাদের ক্ষমতায় এই কাজগুলো করছে? হ্যাঁ, তারা তাদের বিষয়ে কিছু বলেন। কেন বলছি, যেদিন বলল আগস্ট তেইশ আগস্টে আসিফ মাহমুদ বলল যে ত্রাণের জন্য এক মাসের বেতন সে দিয়ে দিবে। তিন তিন তারিখে গিয়ে সে Samsung S twenty four twenty five ultra সে ফোন ব্যবহার করছে। কই থেকে পেল? আমি জিজ্ঞাসা করছি, আসিফ মাহমুদের এলাকার মানুষগুলো জানে এখানে এখানে কিভাবে আওয়ামী লীগ নেতাদের পুনর্বাসন করেছে সে সবাই জানে। এই বিষয়টা আজকে লুকানোর না। হ্যাঁ, তো আমরা এই জন্য লড়াই করেছি। এদেশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যারা মজলুম তারা সামনে নেতৃত্ব দেবে, তারা কষ্ট করেছে, দেশের জন্য খেটেছে, তাদের ক্রস ফায়ারে মরেছে তাদের লোকেরা, তারা গুম হয়েছে, বছরের পরে বছর জেলে থেকেছে এই মজলুম মানুষগুলো। আর একটা নেতৃত্ব দেবে কারা? জুলাই গণ অভ্যুত্থানে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা থাকবে, তারা থাকবে। কই এখানে তো একজন আহত মানুষকে তার তো ক্ষমতায়ন দেখলাম না, একজন নিহতের ক্ষমতায়ন দেখলাম না, তার পরিবারের ক্ষমতায়ন দেখলাম না, তাই না? একশো কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে, তাই না? বলছে যে আটশো পঁয়ষট্টি জন নিহত সরকারি হিসেবে, আমরা হিসাব পেয়েছি দুই হাজার। আমরা বললাম স্বাস্থ্য উপদেষ্টাকে কেন এটা করেননি? বলতেছে সরকারের টাকা দেওয়ার সমর্থন নাই, এই জন্য লিস্ট বাড়ানো হয়নি। আরে ভাই, সরকারি হিসেবে যারা নিহত তারা সবাই থাকবে, তুমি টাকা দিতে পারবা না এই জন্য লিস্ট বাড়াবা না, এটা কোন যৌক্তিকতা? ষোলো কোটি মানুষ দশ টাকা করে কন্ট্রিবিউট করলে একশো ষাট কোটি টাকা হয়।
এদেশের মানুষ এই জুলাই গণ অভ্যুত্থানে আহত নিহত ওদের জন্য মাথা পিছু একশো টাকা করে দিতে পারবে না? একশো টাকা লুট নিতে পারবে না? কেন নিতে পারবে না? এই যে ব্যাংক লুটগুলো হয়েছে, হ্যাঁ, এস আলম গ্রুপ লুট করেছে, কত গ্রুপগুলো লুট করেছে, কই সেই ব্যাংকগুলো বাঁচাতে গিয়ে আপনারা তো টাকা প্রিন্ট করে দিছেন, দিছেন না? ব্যাংকে টাকা প্রিন্ট করে দিছেন না? দিছেন। ব্যাংক লুটেরা লুট করছে, আপনারা এসে সেই ব্যাংকগুলোকে আবার ব্যাকআপ দিছেন, তাই না? এই তো তো এই ব্যাকআপটা আমাদের নিহত পরিবার, আহত পরিবার, তাদেরকে দিতে পারতেন না কিছু টাকা প্রিন্ট করে? একটা হাজার টাকা প্রিন্ট করা যেত না? আজ আমাদের ইয়ে ডক্টর ইউনূস স্যারের ছয়শো ছেষট্টি কোটি টাকা করের টাকা মাপ গেছে, তাই না? মাপ করছে তো, বেনিফিট পেয়েছে। বলতে পারতেন না যে এই গণ অভ্যুত্থানে আমি কি করছি না করছি সেটা একটা বিষয়, কিন্তু গণ অভ্যুত্থানের পরে আহত নিহতদের জন্য এই ছয়শো ছেষট্টি কোটি টাকা যেটা সরকারকে কর দিতাম, এই করটা আমি দিয়ে দিলাম, সরকার এখন এটা আহত বা নিহতদের পরিবারকে দিত, দিত না? এটা করা উচিত ছিল না? তো এই বিষয়গুলো নিয়ে আমাদের অনেক বিরোধ রয়েছে, মতবিরোধ রয়েছে, এই আর কি। আমরা চাই, আমরা চেয়েছিলাম, দেশের মানুষ বিশ্বাস করেছিল একটা জায়গা থেকে আমরা হয়তো ভালো কিছু পাচ্ছি, ভালো কিছু পাবো, কিন্তু বিভিন্ন মিথ্যা আশ্বাস, গুজব, অহেতুক কাউকে মহান বানানো, এই বিষয়গুলোতে মানুষ আস্তে আস্তে যখন জানছে তখন আমরা যেরকম, আমাদের যেরকম খারাপ লাগছে, মানুষও এরকম বলতেছে ধুলো কি হলো সব।
যে ল্যাঙ্গুয়েজটা, শব্দটি আমি ধার করে বললাম স্যারের কাছে, আমি আরো বহুবার লেখায় পড়েছি যে শুধুমাত্র মদ আর মেয়ে মানুষের বিল হচ্ছে একান্ন কোটি টাকা এবং লস ইয়াতে আমাদের হোটেল ইন্টারকন্টিনেন্টাল লসই আছে, রাজনীতি চলে না। বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের প্রধানমন্ত্রী যখন বাইতুল মোকাররমের ইমাম সাহেব একজন ইমানদার মানুষ দিয়ে যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী তো চলবে না, ঠিক তেমনি ডক্টর ইউনূসকে দিয়ে বাংলাদেশের হেড অফ the স্টেটের, হেড অফ the গভর্নমেন্টের কাজ চলবে না। ঘটনা আপনি বলেন নতুন বন্দোবস্ত, নতুন বন্দোবস্ত আমাদের মাননীয় শিশু স্থানীয় সরকার উপদেষ্টা তার আট মাসে মাত্র তার এপিএস তিনশো বারো কোটি টাকার মালিক হচ্ছে। আর শেখ হাসিনার শেখ হাসিনার পিয়ন চার বছর পনেরো বছরে উনি চারশো কোটি টাকার মালিক হয়েছিলেন। নতুন বন্দোবস্তের নমুনাটা কি? আবার এরশাদকে আমার, আপনি বলুন তো দেখি, বাংলাদেশের পৃথিবীর কোন কনস্টিটিউশন বলে যে হেড অফ the government যদি না চায় তার মন্ত্রী পরিষদে কেউ থাকবে? কারণ এখানে collective responsibility, question of collective responsibility, question of individual responsibility, এই দুটা প্র্যাকটিস করলে কোনোভাবেই কি বলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উপদেষ্টা থাকতে পারেন না, কোনোভাবেই সরোয়ার ফারুকী উপদেষ্টা থাকতে পারেন না। তো এই জন্য আমি একটা বলছি, ডক্টর ইউনূস একদিকে আওয়ামী লীগের পরিবার, আওয়ামী লীগকে বিরুদ্ধে বলছেন, কিন্তু আওয়ামী লীগের কাছে নতজানু, ইন্ডিয়ার বিরুদ্ধে বলছে, ইন্ডিয়ার কাছে সবচেয়ে নতজানু হচ্ছে ডক্টর ইউনূস। আমি বললাম কিভাবে? আপনি বলেন তো, বাংলাদেশের গত পঞ্চাশ বছরে কোন সরকার প্রধান এতবার চেয়েছে যে ইন্ডিয়ান প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে চায় সাইড লাইনে, আর এটা রিজেক্ট হয়? এইরকম বেজ্জতি ডক্টর ইউনূসের সময় পররাষ্ট্র সেক্টরে বাংলাদেশের রাষ্ট্র সরকার প্রধান যেভাবে বেজ্জত হয়েছে, অপমান অপদস্থ হয়েছে, গত পঞ্চাশ বছর ইতিহাসে ইউনূসের মতো কোন সরকার প্রধান অপদস্থ হয় নাই, এতবার কখনোই সেই মোদির সাথে, ইন্ডিয়ার প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে চায় রিজেক্টেড হয় নাই। এইসব বগিযোগী বাদ ডক্টর ইউনূসকে বলেন, আমরা বলতে চাই যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে আপনি ফ্রান্স না কোথায় থাকবেন ওখানে যান, আর শিশু উপদেষ্টাদেরকে আমরা সেফ এক্সিট দেবো। বাচ্চা মানুষ এগুলো কুকর্ম করেছে, ইয়াতে মাত্র একান্ন কোটি টাকা মদ আর মদ আর মাগির বিল হয়েছে, মদ আর মাগির বিল হয়েছে একান্ন কোটি টাকা ইন্টারকন্টিনেন্টালে।
আপনারা কি বলছেন, ওরাই তো
আমি ডক্টর আমাদের হুসেন শহীদ সোহরাওয়ার্দীর যে ল্যাঙ্গুয়েজটা, শব্দটি আমি ধার করে বললাম, স্যারের কাছে আমি আরো বহু লেখায় পড়েছি যে শুধুমাত্র মদ আর মেয়ে মানুষের বিল হয়েছে একান্ন কোটি টাকা এবং লস ইয়াতে আমাদের হোটেল ইন্টারকন্টিনেন্টাল লসই আছে। এই এইগুলো আমরা সব মাফ করে দিব। আমরা প্রতিহিংসা, আওয়ামী লীগের প্রতি খুব প্রতিহিংসা পরায়ণ আচরণ করছি না, করি নাই। পাঁচ হাজার লোক মারা যাওয়ার কথা ছিল, পাঁচশো লোক মারা যায় নাই, পঞ্চাশ জন মারা যায় নাই। আমরা প্রতিহিংসা, তারেক রহমান বলেছেন আমরা প্রতিহিংসা রাজনীতিতে বিশ্বাস করি না, আমরা কারো প্রতি প্রতিহিংসা চরিতার্থ করবো না, আমরা ক্ষমতায় গেলেও করবো না এবং ভবিষ্যতেও করবো না। এবং এই যে শিশু উপদেষ্টারা যে অপকর্ম করেছেন, কুকর্ম করেছেন, ফাইন্যান্সিয়ালি নৈতিক নৈতিক অপকর্ম করেছেন, এইগুলোর জন্য আমরা কোনো প্রতিশোধ গ্রহণ করবো না। তবে তারা যে ফাইন্যান্সিয়াল ক্রাইমের জন্য দুদকের মুখোমুখি হতে পারেন, নৈতিক অবক্ষয়, নৈতিক অপকর্মের জন্য সামাজিক বিচারের মুখোমুখি হতে পারেন, এবং এদেরকে ইতিমধ্যে যার পাঁচ বিঘা জমি নাই হ্যাঁ নাকি জমিদারের নাম, এটার নাম হলো নতুন বন্দোবস্ত। তো ডক্টর ইউনূস এদেরকে দিয়ে করেছেন দল। তো এই জন্য আমি বলছি ডক্টর ইউনূস এর আগে দশ সপ্তাহ তিনি বাংলাদেশে একটা জারি রেখেছিলেন, ইন্টারনেটের মাধ্যমে তার দলে যোগ দিবে, ওটা ফেল করেছে, এনসিপি অলরেডি ফেল, এটা আউট। এখন নতুন নতুন রাজনৈতিক দল তৈরি করছে। তা আমার মনে হয় বাংলাদেশের মানুষ এত বোকা না, বাংলাদেশের মানুষ বুঝে এইসব মহামানব দিয়ে বাংলাদেশের রাজনীতি চলে না। বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের প্রধানমন্ত্রী যখন বাইতুল মোকাররমের ইমাম সাহেব একজন ইমানদার মানুষ দিয়ে যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী তো চলবে না, ঠিক তেমনি ডক্টর ইউনূসকে দিয়ে বাংলাদেশের হেড অফ the স্টেটের, হেড অফ the গভর্নমেন্টের কাজ চলবে না ভাই। জনগণের চাওয়ার সাথে যদি কারো বক্তব্য মেলে, আমি তো মনে করি আর্মি বাংলাদেশের বিচ্ছিন্ন কিছু না। আর্মি বাংলাদেশে, আর্মি বাংলাদেশের বিচ্ছিন্ন বদ্বীপের সন্তান না, বিচ্ছিন্ন দ্বীপের সন্তান না আর্মি। আর্মি এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক। উনিশশো একাত্তর সালে পৃথিবীর বুকে তিনটা রাষ্ট্র, একটা হচ্ছে ভিয়েতনাম, চায়না আর বাংলাদেশ, একটা যুদ্ধের মধ্যে, স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে আর্মি গড়ে উঠেছে। এর চেয়ে গৌরবান্বিত আর্মি, বাংলাদেশের মতো গৌরবান্বিত আর্মি পৃথিবীর খুব কম রাষ্ট্রেই আছে। এই জন্য এই জন্য আমি বাংলাদেশ আর্মি, এই যে সাবেক যে আর্মির একজন অফিসার আছেন, উনাকে পর্যন্ত আমি শ্রদ্ধা করি।
আরেকটা প্রশ্ন, আরেকটা একজন প্রশ্ন করেছে যে এই শিশু উপদেষ্টাদের জন্যই আজকে আপনারা কথা বলতে পারছেন। আমি মাসুদ কামাল ভাইয়ের একটা রিপোর্ট আমি আজকে দেখেছি, পত্রিকায় এসেছে, উনি প্রশ্ন করেছেন যে নয় মাস হয়ে গেল তিনি দেশে ফিরতে পারেননি, এখন যদি নিরাপদ না মনে করেন তাহলে উনি কখন দেশে ফিরবেন? উনি কি নির্বাচনী সময় দেশে ফিরবেন নাকি ফিরবেন না?
এটা আমার মনে হয় যে তারেক রহমানের ব্যক্তিগত কিছু সিদ্ধান্ত নেওয়ার তো ক্ষমতা আছেই, অধিকার থাকা উচিত ব্যক্তিগত সিদ্ধান্ত, তিনি কোথায় থাকবেন, তিনি কোথায় যাবেন, এবং সেটা উনি পার্টির সুপিরিয়র নেতৃবৃন্দ যাদের সাথে আছে তাদের সাথে নিশ্চয়ই আলাপ আলোচনা করছেন। আমার লেভেলে এই সিদ্ধান্তটা জানা নাই, আমি তো বিএনপির একজন কর্মী মাত্র, অ্যাক্টিভিস্ট।
এই শহীদরা না থাকলে প্রফেসর মোহাম্মদ ইউনূস আপনি আজকে জেলে থাকতেন। ছয়তলার বিল্ডিং লিফট ছাড়া, বিদ্যুৎ ছাড়া বিল্ডিং এর ছয়তলায় হাসিনা আপনাকে উঠবস করাইতো, সেই দিনের কথা ভুলে যায় না। অথচ এখানে অনেক উপদেষ্টা দেখেছি একাত্তরের চেতনা বিক্রি করতে করতে চোদ্দই ডিসেম্বরের শহীদদের কবর জিয়ারত করতে করতে মুখে ফেনা তুলে ফেলেছেন, কিন্তু রায়ের বাজার বধ্যভূমিতে জুলাইয়ের একশো চোদ্দ শহীদের কবর জিয়ারত করার সময় তাদের নাই। আওয়ামী লীগ রাজনৈতিক দলের ডেফিনেশনে পড়ে কিনা সেটা আগে আদালতে আওয়ামী লীগকে প্রমাণ করতে হবে। যদি জনতার আদালতে, বাংলাদেশের গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ দুয়ের আদালতে এবং বিচারিক আদালতে আওয়ামী লীগ প্রমাণ করতে পারে যে তারা রাজনৈতিক দলের সংজ্ঞা, সকল সংজ্ঞা পূরণ করেন, অনলি then তাদের রাজনীতি থাকার প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন আকারে আসবে। কিন্তু আমাদের কাছে গণ অভ্যুত্থানের যেই রিপোর্ট মানবাধিকারের দপ্তর থেকে এসছে, জাতিসংঘের কাছ থেকে, এটা খুব প্রচ্ছন্নভাবে পরিষ্কার। পঁয়তাল্লিশে যেই যেই যুক্তিতে এবং যেই যেই কারণে জার্মানিতে নাৎসিদেরকে নিষিদ্ধ করা হয়েছিল, ফ্যাসিস্টদেরকে ইটালিতে নিষিদ্ধ করা হয়েছিল, ফ্রাঙ্কোর দলকে নিষিদ্ধ করা হয়েছিল, দক্ষিণ আমেরিকার প্রত্যেকটা গণ অভ্যুত্থানের বিপক্ষের শক্তিকে নিষিদ্ধ করা হয়েছিল, কঙ্গো এবং বুরুন্ডিতে সেই লাল কার্ল মার্কসের খ্রিস্টান মিলিশিয়াদেরকে নিষিদ্ধ করা হয়েছিল, জঙ্গি ট্রিপল এক্সকে যেইভাবে ক্লু ক্লাক্স ক্লানকে আমেরিকাতে নিষিদ্ধ করা হয়েছে, তার প্রত্যেকটা সংজ্ঞায় আওয়ামী লীগ নোবেল পুরস্কার পেয়েছে। এবং ঠিক একই কারণে আওয়ামী লীগ নামক কোন এন্টিটির রাজনৈতিক দল আকারে কোনো সুবিধা পাবার কোনো সুযোগ চব্বিশের গণ অভ্যুত্থানের পরে স্বাধীন বাংলাদেশে আর থাকতে পারে না। অতএব চোদ্দশো শহীদের রক্ত দিয়ে দেয়ালে দেয়ালে আওয়ামী লীগের ভবিষ্যৎ লেখা হয়ে গেছে। ওই ভবিষ্যৎ কোনো কালো কালি দিয়ে মুছে দিয়ে আবার নতুন করে লেখবার প্রয়োজন হবে না। তাই প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগ প্রশ্ন আমরা কিভাবে ডিল করব, এটাই হচ্ছে সম্মিলিত সিদ্ধান্তের জায়গা। এবং প্রধান উপদেষ্টার সাথে আমরা যখন দেখা করেছি, বারবার বলেছি চারটা গণতদন্ত কমিশন গঠন করবার জন্য। তার ভিতরে আজকের ইনকিলাব মঞ্চ যাদের কথা বলছে, যাদের দাবি নিয়ে আজকে হাজির হয়েছে, তাদের প্রত্যেকের ব্যাপারে আমরা বলেছি শাপলার গণহত্যার জন্য গণতদন্ত কমিশন করতে হবে, পিলখানার গণহত্যার জন্য গণতদন্ত কমিশন করতে হবে। কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখলাম পিলখানার থেকে দায়িত্ব এড়িয়ে একটা প্রজ্ঞাপন দিয়ে যে কমিশন দেওয়া হয়েছে, তার ক্ষমতা খর্ব করা হয়েছে। সে মামলার প্রশ্ন আলোচনা করতে পারবে না, কোনো ফাইল রিকল করতে পারবে না, সাক্ষীদেরকে তদন্ত করতে পারবে না। ঠিক এইভাবে একই চক্রান্ত করে একটা আইওয়াসের কমিশন দিয়ে বাংলাদেশে আবার নতুন ষড়যন্ত্র হচ্ছে। যারা দুই হাজার নয় সালে আমার স্বাধীনতা সার্বভৌমত্বের দুইটা ফোর্সকে এট এ টাইম ধ্বংস করে দিয়েছে, তাদেরকে বিচারিক আদালতের মাধ্যমে, কমিশনের মাধ্যমে বাঁচিয়ে দেওয়ার নতুন ব্লু কলার ক্রাইমের শুরু হয়েছে। এই কমিশনকে দায়িত্ব খর্ব করে যেটা করা হয়েছে সেটাকে আমরা প্রত্যাখ্যান করছি এবং আমরা বলছি নতুন করে প্রজ্ঞাপন দিয়ে তার টার্মস অফ রেফারেন্সকে রিভাইজ করতে হবে এবং গণতদন্ত কমিশনের ফর্মে নিয়ে আসতে হবে। আমরা তৃতীয় বলেছিলাম, বাংলাদেশে গুম খুন আয়নাঘর থেকে শুরু করে গত ষোলো বছরে যেই রাষ্ট্রীয় মদদে খুন খারাপির রাজত্ব কায়েম করা হয়েছিল সেটার জন্য গণতদন্ত কমিশন করতে হবে। ঠিক একইভাবে দেখলাম একটা গুম কমিশন করা হয়েছে যার ক্ষমতা নাই, যাকে অযোগ্য লোক দেওয়া হয়েছে, পাবলিকলি সাফিসিয়েন্টলি ম্যান পাওয়ার দেওয়া হয় নাই। গণতদন্তের যে ফর্ম আমরা বলেছি, যে কাঠামো প্রস্তাব করেছিলাম, সেই কাঠামো পর্যন্ত দেওয়া হয় নাই। ঠিক একইভাবে প্রধান উপদেষ্টাকে আমরা বলেছিলাম জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে ঘিরে একটা গণতদন্ত কমিশন করেন এবং আমরা এটার ফরম্যাট পর্যন্ত একাধিক উপদেষ্টাকে দিয়েছি। আমেরিকার কংগ্রেশনাল হিয়ারিং এর মডেলে, সিনেট হিয়ারিং এর মডেলে, ব্রিটিশ এবং ইউরোপিয়ান পার্লামেন্টগুলোতে যেভাবে উন্মুক্ত শুনানি হয় সেই শুনানির মডেলে করে সেইখানে গণতদন্ত কমিশন হতে হবে। আজকের ইনকিলাব মঞ্চে এসে যেইভাবে শহীদরা তাদের বক্তব্যের কথা বলছে, সেই উন্মুক্ত শুনানিতে যেটা পিটিভি লাইভ সম্প্রচার করবে, সেখানে শহীদ পরিবার এসে তার গল্পের কথা বলবে, তার কষ্টের কথা বলবে, তার আকাঙ্ক্ষার কথা বলবে। আগামী দিনে আওয়ামী লীগের রাজনীতি থাকবে কি থাকবে না সেই কথা চোদ্দশো শহীদ পরিবারকে সিদ্ধান্ত নিতে হবে। সুশীল কোন সুশীল উপদেষ্টার কথায়, কোন শাসনের কথায়, দিল্লির কথায় সেই সিদ্ধান্ত হবে না। আমাদের বক্তব্য খুব পরিষ্কার, গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিরা গণতদন্ত কমিশনে গিয়ে উন্মুক্ত শুনানিতে অংশ নিয়ে বাংলাদেশের কোটি কোটি নাগরিক যেখানে নিবন্ধন করে তাদের মতামত দিতে পারবে, সেই মতামতের উপরে ভিত্তি করে আওয়ামী লীগ প্রশ্ন, গণহত্যার প্রশ্ন, জাতীয় পার্টি এবং চোদ্দ দলীয় দিল্লির গোলামদের ভবিষ্যৎ কি হবে সেইটার সিদ্ধান্ত নিতে হবে এবং সেই সিদ্ধান্তের উপরে ভিত্তি করে আওয়ামী লীগের ভবিষ্যৎ নির্ণীত হবে। এই প্রস্তাব দেবার সাত মাস আট মাস পেরিয়ে গেলে পরে আমরা দেখতে পাচ্ছি জুলাই গণহত্যা নিয়ে কোনো উচ্চবাচ্য করবার আয়োজন দেখতে পাচ্ছি না। জুলাইয়ের গণকবর যেইটা আমরা আগস্ট সেপ্টেম্বরে ভিজিট করেছি, সেইখানে উপদেষ্টাদের যাবার কোনো মদত দেখতে পাচ্ছি না। অথচ এখানে অনেক উপদেষ্টা দেখেছি একাত্তরের চেতনা বিক্রি করতে করতে চোদ্দই ডিসেম্বরের শহীদদের কবর জিয়ারত করতে করতে মুখে ফেনা তুলে ফেলেছেন, কিন্তু রায়ের বাজার বধ্যভূমিতে জুলাইয়ের একশো চোদ্দ শহীদের কবর জিয়ারত করার সময় তাদের নাই। প্রধান উপদেষ্টাকে বলছি, প্রধান উপদেষ্টাকে বলছি, এই শহীদরা না থাকলে প্রফেসর মোহাম্মদ ইউনূস আপনি আজকে জেলে থাকতেন। ছয় তলার বিল্ডিং, লিফট ছাড়া, বিদ্যুৎ ছাড়া বিল্ডিং।
ছয়তলায় হাসিনা আপনাকে উঠবস করাইতো, সেই দিনের কথা ভুলে যায় না। আপনার মামলাগুলো আপনার মামলাগুলো আজকে আদালত দিয়ে নাই করে দিয়েছেন। এই নাই করার রাজনীতি হইতো না, আপনার মামলা চলতো। যাদের কারণে, যাদের রক্তের কারণে আজকে আপনি বেকসুর খালাস, যাদের রক্তের কারণে আপনি প্রধান উপদেষ্টা হয়েছেন, তাদের রক্তের বদলা যদি না নেন, আপনাকে আগামী দিনের মানুষ ক্ষমা করবে না। বাঙালি বাঙালির চরিত্র বুঝতে হবে। তারা প্যারিস থেকে এসে এনে নায়ক যেভাবে বানাইতে পারে, তারা মীরজাফরের মতো খলনায়ক বানাইতে পারে। এই রক্ত দেওয়া শহীদ পরিবারের এই ইতিহাস ভুলে যাবেন না। তাই আমাদের বক্তব্য হচ্ছে গণতদন্ত কমিশনের মধ্য দিয়ে আওয়ামী লীগ প্রশ্ন রিজলভ করেন। এবং আমরা বারবার বলেছি বিভিন্ন প্রেসে এবং টকশোতে কি কি অপশন হতে পারে। প্রথম অপশন হচ্ছে নাৎসি মডেলে আপনি আউটরাইট আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে নিষিদ্ধ করে দেবেন। দ্বিতীয় অপশন হচ্ছে যদি ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন ফর্মে যান সাউথ আফ্রিকার মডেলে, তাহলে কাদের বিচার করবেন, কোন কোন অপরাধের বিচার করবেন, আর কাদেরকে তওবা কমিশন করে হেফাজতের আলেমদের সামনে ক্ষমা চাওয়া মাফ করাইতে হবে, সেইটা আলাদা করতে হবে। কাদেরকে আওয়ামী লীগ যেহেতু আমাদেরকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে, তার রাজনীতি নিষিদ্ধ না হলেও আগামী তিনটা নির্বাচনকে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে ন্যায্যতার ভিত্তিতে বঞ্চিত করতে হবে, কারণ সে জাতিকে নির্বাচন করতে দেয় নাই, ভোট দিতে দেয় নাই। আওয়ামী লীগের কোন পদস্থ নেতা ওয়ার্ড ইউনিয়ন থেকে শুরু করে যারা এমপি মন্ত্রী হয়েছে গত ষোলো বছর, তারা বাংলাদেশে আর কোনোদিন রাজনীতি করতে পারবে না। ঠিক এইরকম শর্ত করে গণতদন্ত কমিশনের মাধ্যমে প্রয়োজনে গণভোটে দিয়ে আওয়ামী লীগ জাতীয় পার্টির প্রশ্ন ন্যায্যতার ভিত্তিতে সমাধান করবার মধ্য দিয়েই আজকের এই শহীদদের বিচার ফয়সালা হইতে হবে।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত। অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কি বলতে চান, আপনাদের কি ওপিনিয়ন, আপনারা কি বলবেন। সম্মানিত বন্ধুগণ, সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এখানে দেখতে পারলেন তারেক ভাই এখানে খুবই চাঞ্চল্যকর তথ্য ইনফরমেশন শেয়ার করেছে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার আর সুইজারল্যান্ড সফরকে কেন্দ্র করে। তো আপনারা এখন বলেন যে আপনারা কি বলবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসিফ নজরুলও সুইজারল্যান্ডে গিয়েছিল, তাহলে ওইটাও তদন্ত করতে হবে। সব উপদেষ্টাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত যদি এমনটা হয়ে থাকে। অনেকে বলছে ছাগল দিয়ে হাল চাষ করলে যা হয়, দেশ চালানোর আগে দেশপ্রেম দরকার, কিন্তু সত্যিকার অর্থে দেশপ্রেমী কোনো মানুষ কি আছে এই উপদেষ্টা পরিষদে এক ইউনূস ছাড়া? তারেক রহমানকে ধন্যবাদ জানাই তার সাহসী পদক্ষেপের জন্য। ঠান্ডা মাথায় খুব সুন্দরভাবে তিনি পুরো বিষয়টি বুঝিয়ে দিয়েছে আমাদেরকে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা জানাবেন আপনাদের ওপিনিয়ন, মতামত, আপনারা কি বলতে চান। এবং তারেক ভাইকে যদি ধন্যবাদ দিতে চান তাহলে কমেন্টে অবশ্যই আপনাদের মতামতটা লিখে যাবেন। সত্য তুলে ধরার জন্য তারেক রহমান ভাইকে কি বলবেন আপনারা? আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী আপডেট সকলের আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।